আজকে আমি লাল কেতাব থেকে নেওয়া একটি তাবিজের কথা বলবো, যে তাবিজটি আপনারা যদি ধারণ করেন তাহলে প্রচুর অর্থ প্রাচুর্যের মালিক হবেন। তাবিজটি দেখাচ্ছি আমি। তাবিজটি এটি সিংহের তাবিজ, সিংহের আকৃতির তাবিজ, সিংহের মতো মোড়ানো তাবিজ, প্রাচুর্যের প্রতীক। এটি সোনা বা রূপায় বানিয়ে ধারণ করলে ধনধান্য বৃদ্ধি হয়। কন্যা এবং ধনু রাশির লোকের ক্ষেত্রে এটি বিশেষ ফলদায়ক। আপনারা এই সিংহের তাবিজটি সোনা বা রূপা দিয়ে বানিয়ে গলাতে ধারণ করবেন লকেটের মতো করে। দেখবেন অর্থ আপনাদের দিকে আকর্ষিত হবে এবং সব দিক থেকে আপনারা সফলতা অর্জন করবেন। এই তাবিজটি আপনারা বানিয়ে ধারণ করতে পারেন যে কোনো বৃহস্পতিবার কিংবা শুক্রবারের দিন। এই তাবিজটি বানানোর পরে গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পরে ওটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে বা গোলাপ জল দিয়ে ধুয়ে আপনারা গলাতে ধারণ করবেন এই সিংহের তাবিজটি। সিংহের মতো দেখতে আকৃতির তাবিজটি বানাবেন সোনা বা রূপা দিয়ে আপনারা গলাতে কোনো চেনের সাথে বা মালার সাথে হোক কিংবা কোনো কালো কার দিয়ে গলাতে ধারণ করবেন। দেখবেন অল্প দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন আপনাদের অর্থনৈতিক যে বিষয়টি আস্তে আস্তে সচ্ছল হচ্ছে বা হঠাৎ করে কিছু অর্থ আপনারা পেতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
ভালো করে দেখে নিন। ধন্যবাদ।